বড় ইনপুট কয়েল দিয়ে পুরনো প্রযুক্তিতে যারা মাইক মেশিন তৈরি করেন, আজকের ভিডিওটি তাদের জন্য। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MD sound টেকনোলজির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে সাথেই থাকবেন। তাহলে চলুন চলে যাই মূল আলোচনায়। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে যেই সার্কিট বোর্ডটি দেখতে পাচ্ছেন, এই সার্কিট বোর্ডটি হচ্ছে বাংলাদেশে প্রচুর ব্যবহৃত একটি ড্রাইভার সার্কিট বোর্ড। এই সার্কিট বোর্ডটিকে অনেকেই বাংলা মাইক মেশিনের ড্রাইভার বোর্ড হিসেবে চিনেন এবং জানেন। আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম বড় ইনপুট কয়েল দিয়ে তৈরি বাংলা মাইক মেশিনের ড্রাইভার সার্কিট বোর্ডের আপডেট ভার্সন। অর্থাৎ এই সার্কিট বোর্ডটির সাথে আমরা নতুন কিছু কম্পোনেন্ট যুক্ত করেছি, যার কারণে এই সার্কিটটির সাউন্ড কোয়ালিটি আগের চেয়ে এখন অনেকটাই ভালো। আপনারা দেখতে পাচ্ছেন এই সার্কিটটির সাথে আমরা একটি ভেরিবল যুক্ত করেছি। আমাদের প্রস্তুতকৃত আগের সার্কিট বোর্ডগুলোতে ভেরিবল ছিল না, এবং কি বাংলাদেশে তৈরি কোনো ধরনের বাংলা মাইক মেশিনের ড্রাইভার সার্কিট বোর্ডে আগে এবং পরে কখনোই কোনো ধরনের ভেরিবল ছিল না। এই ভেরিবলটির সুবিধা হচ্ছে আপনার ইচ্ছে মতো এই ভেরিবলটি ঘুরিয়ে বায়াস ভোল্টেজ অ্যাডজাস্ট করে নিতে পারবেন, যার কারণে আপনার ব্যবহৃত পাওয়ারের ট্রানজিস্টরগুলো কি পরিমাণ হিট হচ্ছে বা সাউন্ড কোয়ালিটি কেমন আসছে তা কিন্তু আপনি এই ভেরিবলটি ঘুরিয়ে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি সুন্দর করে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই সার্কিট বোর্ডটির পেছনের অংশ অত্যন্ত নিখুঁত এবং অত্যন্ত চমৎকার প্রিন্ট। আমরা এই সার্কিট বোর্ডটি উন্নত মানের গ্লাস পিসিবি দিয়ে তৈরি করেছি এবং ব্যবহার করেছি ভালো মানের কম্পোনেন্ট। আপনারা যারা বড় ইনপুট কয়েল দিয়ে আগের প্রযুক্তিতে মাইক মেশিন তৈরি করে থাকেন তারা অবশ্যই জানেন এই ধরনের মাইক মেশিনগুলোর সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। আমরা কিন্তু 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমাদের প্রস্তুতকৃত এই ড্রাইভার সার্কিট বোর্ড দিয়ে আপনি যদি বড় ইনপুট কয়েল দিয়ে মাইক মেশিন তৈরি করেন, আপনি কিন্তু দীর্ঘদিন নিশ্চিন্তে নির্ভাবনায় ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে পাবেন আহুজা, স্ট্রেঞ্জার, পিয়ানো, পাইপকোর, MR সহ বিভিন্ন ব্র্যান্ডের মাইকের মেশিনের driver board, audio circuit board সহ মাইক মেশিনের সকল প্রকার খুচরা যন্ত্রাংশ।
সম্মানিত ভিউয়ার্স, এই ড্রাইভার সার্কিট বোর্ড সহ মাইক মেশিনের যে কোনো খুচরা যন্ত্রাংশ ক্রয় করতে কল করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জেলায় সাউন্ডের খুচরা যন্ত্রাংশ পাঠিয়ে থাকি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে পরবর্তীতে MD sound টেকনোলজির নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।